আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজির ভিডিও আছন ইবা অইলদে টেকনাফ জিরো পয়েন্ট। এই যে মোড়গো দেখতে লাইগ্গন, এই জাগা টেকনাফ জিরো পয়েন্ট ধরে। তো অনারারে একটু সময় লই চন, ইয়ত্তুন এই যে এহন যে রাস্তা দেখা যার, ইবা আপাতত রাস্তা বন্ধ, কিন্তু অন্য যে মাঝখানে একটা বিল্ডিং দেখা যার, ইয়ান কি সরকারি ভবন না কি সঠিক ন জানি, এই এরিয়ার মানুষ তাইলে একটু জানাইবেন। আর এই যে রাস্তা গিয়ে, ইবা যাইবো গই টেকনাফ বাজারত আর শাহপরী দ্বীপত। টেকনাফ বাজার এবং শাহপরী দ্বীপ যাইবো গই দে ইবা। আর এহন যিবা দেখা যার, এই যে সোজা, ইবা যাইবো গই দে একদম ইনানি কক্সবাজার উজু। আঁই রাস্তা ইবাদি হদ্দুর অনারারে লই যাই, খুব সুন্দর উগ্গা রাস্তা। এই জাগান জিরো পয়েন্ট ধরে, অর্থাৎ টেকনাফ থেকে তেঁতুলিয়া যে উগ্গা হিসাব গরে, ইবা জিরো পয়েন্ট, ইয়ত্তুনই হয়তো হিসাব অয় মনে হয়। এই যে আঁরা একেবারে এহন কক্সবাজারর দিকে আইযার গই, ইনানির দিকে। তবে এই জাগা টেকনাফর ইন্দি যাই সমুদ্রর ফানি খুব সুন্দর কালার, একদম নিখুঁত উগ্গা কালার। টেকনাফ নদীর ফানিও কিন্তু ক্লিয়ার, সুন্দর। এই পাশের ফানি কিন্তু সুন্দর কক্সবাজারের তুলনায়। তো ওই যে বর্ষাকালে জোয়ারের ফানি যাতে উড়াই ন যায়গই, যার কারণে বস্তা টস্তা দিয়ে দেখা যার এডে। রাস্তাও খুব সুন্দর, মানে একটানা টেকনাফ জিরো পয়েন্ট হইতে কক্সবাজার পর্যন্ত সমুদ্রের ফারেদি ফারেদি রাস্তা, দারুণ উগ্গা রাস্তা। ইবাদি যারাই গাড়ি চলায় যায়, আলাদা উগ্গা শান্তি লাগে। বাম পাশে প্রায় সময় পাহাড় পড়ে, কিছু কিছু জায়গা সমতল পড়ে, আর ডান পাশে অইলদে সমুদ্র পড়ে। ইবা কিন্তু আইবার টাইমত, যাইবার টাইমত আবার উল্টা। ভিডিও অনারা শেয়ার গরি দন। টেকনাফ জিরো পয়েন্ট হয়তো অনেকে ন দেহে দে আছে, দেখিবো। নৌকা চন রাস্তার উপর। আর খুব সুন্দর গাছ দেখা যার, সিঙ্গেল। বেসালার গাছ উগ্গা ফা গিয়ে এতে। ঝাউ গাছ। আর এডে কিছু তরমুজ খেতি আছে, ডান পাশে যিনে দেখা যার, এডে কিছু তরমুজ খেতি আছে, তরমুজও ধইরগে মাশাআল্লাহ প্রচুর। খুব ইচ্ছা গরিগে, মালিক ফাইলে উগ্গা কিনে হাইতে মনে হইয়ে বউত গরি, কিন্তু মালিকর দেখা ন ফাই, ছিঁড়ি হাতো খারাপ লাইগ্যে, কারণ অনুমতি ছাড়া ধইরগুম কেনে।
তো ভিডিও কেন লাগে কমেন্টর মাঝে জানন। আর হন জাগার ভিডিও চাইতে মনে হর জানাইবেন। আরো কিছু সুন্দর ভিডিও গরা আছে, পর্যায়ক্রমে দিয়ুম। অনরার হাঁছে শুধু like, share, comment গরিয়েরে ফাশে থাহন। মনে গরিগিলাম যে টেকনাফত বেশি নারকেল গাছ, নারকেলর দাম, ডাফর দাম হম অইবো, কিন্তু ডাফর দাম দেহি আরো বেশি। উগ্গা ডাফ 160 টিয়া লই ফেললে। এই তুলনায় আঁরার এডে হম আছে দেইলাম দে। তবে টাটকা মাছ হন যায়, আর কিন্তু এডে যাইবো যোগ।